Welcome back to my channel Sanjita Palash one one seven six. তো আজকে সকালবেলা আমাকে কিছুই করতে হচ্ছে না রান্না, তার কারণ হচ্ছে হ্যাঁ জোগাড় করে দিয়েছি, বাট রান্নাটা করতে হচ্ছে না, তার কারণ হচ্ছে আমার শাশুমা আজকে করছে কি করছে ভাই সরি মটন করছে। তো যেহেতু খাসির মাংস তো আমি ওটার দায়িত্ব নিই না, অনেকের রান্না তো যদি প্রবলেম হয়ে যায় মুরগি হলে আমি করি। তো আজকে মা রান্না করছে, হ্যাঁ হেল্পটা করে দিয়েছি, বাট মা খাসির মাংসটা জাস্ট ইয়ামি করে। তো চলো দেখা যাক কিভাবে মা রান্না করছে।
বাড়িতে যখন খাসির মাংস হয় আমার কিন্তু দারুণ মজা হয়। আসলে খাওয়ার জন্য নয়, মনে হয় যে শাশুড়ি মা রান্না করবে, আমাকে রান্নার দিকটা দেখতেই হবে না, আমি মজা করে একদম ক্যামেরাম্যান হয়ে শুধু ভিডিও তুলবো। অন্যান্য সময় তো রান্না করতে করতে ভিডিও তুলতে হয়, আমার তো আর কেউ কোনো ক্যামেরাম্যান নেই বলো। তো যাই হোক, এদিকে দেখো আমার বড় চলে এসছে। ও যদি ভালো মন্দ কিছু রান্নার গন্ধ পায়, বিশেষ করে মাংস, তাহলে ছুটে আসবে। ওর আলুর ডিমান্ড রয়েছে, এতগুলো আমার আলু চাই, মাংসগুলো পিস এরম হবে, কালারটা এরম হবে, নানা রকম। রান্নার এদিকে কিছুই জানে না, কিন্তু রান্না দেখতে ভালোবাসে।
রান্না করছে, ওয়াও খাসির মাংস। কাকিমা আজকে তো তোমার কাছে খাবো, ঠিক আছে?
হ্যাঁ খাবি।
হ্যাঁ আমার আজকে তোমার কাছেই খাবো। আর আমার ছেলে তো বিশাল আনন্দ, কেননা দুদিকেই পাবে। মানে আমার মানে যদি রান্না যখন হয় কাকিমাদেরও যাই হোক মানে নাতি আগে সবার আগে সবসময়, মানে প্রচন্ড নেওটা আমার কাকিমার আমার ছেলে। তো কষিয়ে কষিয়ে কাকি কাকিমা মাংস রান্না করছে। আড্ডা মারতে মারতেই কিন্তু লাইভ ফাইভ গুলো করি। মাঝে মাঝে আড্ডাটা অনেকটা অসভ্যতামি জায়গায় পৌঁছে, সেটা ভিডিওতে শেয়ার করতে পারলাম না। হুম
মা যেই দেখলো বৌমা আমার ঘুরে ঘুরে বেড়াচ্ছে, রান্নার কোনো দিকেই আসছে না, তাই জন্য মা বললো একটু আলুটা ভেজে দে, একটা দায়িত্ব দিই, মেয়েটা শুধু শুধু ঘুরে ঘুরে বেড়াবে, এটা কি হতে পারে? মা তাই জন্য নিজের কষাচ্ছে মাংস আর টপাটপ মাংসগুলোকে ওই কষার মধ্যে দিয়ে দিচ্ছে, আর আমাকে দিয়ে দিল আলু ভাজার দায়িত্ব। তাও যেহেতু ক্যামেরাম্যান আজকে বর ছিল, মিষ্টি করে বললাম বলে একটুখানি ক্যামেরাটা ধরে দিল। ওইদিকে কিন্তু কাকিমাও রান্না করছে, আর এদিকে কিন্তু মাংস কষানো হয়ে গেছে, আমার আলু ভাজাটাও হয়ে গেছে। এরপর কিন্তু বেশ সুন্দর ফ্লেভার ছাড়ছিল। এবার কি বলতো, মাংসটাকে চাপে দিয়ে ভাপে নিয়ে গরম করতে হবে, তবেই নরম হবে। তো মা চলে গেল প্রেশার কুকার আনতে। এরপর প্রেশার কুকারে দিয়ে সিটি মারলেই একেবারে কেল্লা ফতে।
গেল।
তো মাংস বাড়া হয়ে গেছে, দেখি আমার বর কেমন লাগছে জিজ্ঞেস করি।
আর বলো বৃষ্টির দিনে খাসি মাংস কেমন লাগছে?
দারুণ। খাসির মাংসের ঝোল ভাত আবার বৃষ্টির দিনে খেতে ভালো করে ভাত।
মজাই মজা। চলো তো খেতে থাকি। তো চলো ইয়াম্মি একটা আলু বড় সড়ো খাসি মাংস, আলুই বেশি মজার। তো খাওয়াটা শেষ করি।
বৃষ্টির দিনে যাই বলো বন্ধুরা, খাসির মাংস মুরগির মাংস ঝোল ভাত খেতে দারুণ লাগে। আমাদের মাংস হলে যে কোনো মাংস হলেই অন্য কোনো আইটেম আর লাগে না, একটু মাংস আর চাটনি হলেই যথেষ্ট। কারা কারা শুধু মাংস ভাত খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্টে জানিও। আর সত্যি বলতে সবাই একসাথে মিলে খাওয়ার মজাটাই আলাদা, যদি সেতে তাতে যদি কম কমও খায় তাও কিন্তু মজা, যাই বলো। রিমঝিমগিরি সাবানে দুপুরবেলা একটু ঘুম দেবো জমিয়ে, কেমন? আজ তবে আসি, আবার দেখা হবে। Tata, like comment subscribe.